হ্যালো এভরিওয়ান, এটি মালয়েশিয়া এয়ারপোর্ট। এখানে বুকিং চলতেছে। এটা বাতিক এয়ারলাইন্স এবং মালয়েশিয়া এয়ারলাইন্স বুকিং। এদিকে এয়ার এশিয়া। এক একটা সেক্টর আছে, এক একটা বিমান বিমানের বুকিং চলে। তো খুবই সুন্দর। এবং এখানে একটা বিশেষ বিষয় হচ্ছে যে এখানে তো সব কিছু দেখা যায়, মনিটরিং সিস্টেমটা অনেক সুন্দর। তারপরেও আপনি পাসপোর্ট বাদ দিয়ে এয়ারপোর্টের ভেতরে ঢুকতে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশে তো আমরা ঢুকতে পারি না, কিন্তু এই দেশে আমরা ঢুকতে পারি। এখানে মানি এক্সচেঞ্জ, এখানে কারেন্সি এক্সচেঞ্জ, টাকা পাঠানো যাবে, সব কিছু করা যাবে, টাকা উইথড্র করা যাবে, এ টু জেড সিস্টেম আছে। পরিবেশটা অনেক সুন্দর, ছোট একটা এয়ারপোর্ট অনেক সুন্দর করে সাজানো। এক একটা জায়গায় এক একটা বিমানের কাউন্টার, এই আর কি। আর আজকে বিশেষ করে আমার বন্ধু চলে যাবে, তাকে নিতে আসছি। আমার কাছে কিছু মাল দিয়ে রাখছে, আমি যেটা এর ভিতরে লুকায় রাখছি, এ আর কি, এভাবেই চলতেছে। তো ভাবলাম যেহেতু আসলাম তাই একটা ভিডিও করে রাখি। তো কেমন হয়েছে সবাই জানাবেন।